আসসালামু আলাইকুম viewers, welcome to my new another video. তো আমরা আপনাদের গত ভিডিওতে দেখাইছিলাম যে আমরা মুরগির জন্য ভ্যাকসিন নিয়ে আসছিলাম। তো আজকে আমরা আমাদের মুরগিকে প্রথম ভ্যাকসিনটা দিয়ে দেব। তো আমরা কিন্তু প্রথমে মুরগির রানীক্ষেত ভ্যাকসিনটা দেব। মুরগির বাচ্চা এখন আপনার একদিন থেকে সাত দিনের মধ্যে কিন্তু সব মুরগির রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দেওয়া লাগে। আর আমরা কেন ভ্যাকসিন দেব, মূলত খামারিরা ভ্যাকসিন কিসের জন্য ব্যবহার করে হয়তো এই বিষয়টা সবারই অজানা। ভ্যাকসিনটা এই জন্যে দেওয়া হয় মুরগি যাতে যে ওই রোগটা মুরগির না আক্রান্ত করতে না পারে, তার জন্য ভ্যাকসিনটা অগ্রিম করে দিয়ে রাখা হয়। কারণ ভ্যাকসিনও ধীরে ধীরে কাজ করে। একটা মুরগির যদি রোগ আক্রান্ত হয়, মুরগিটা কিন্তু আস্তে আস্তে ওই রোগটা মুরগির মধ্যে বংশ বিস্তার করে। তো তেমন আপনার ভ্যাকসিনটাও কিন্তু মুরগির মধ্যে বংশ বিস্তার করে। তো রোগটা যখন মুরগিকে আক্রান্ত করতে চারপাশ দিয়ে ঘেরাও করে, কিন্তু ভ্যাকসিনের কারণে কিন্তু মুরগিটাকে আর রোগ প্রতিরোধ করতে পারে না। তো আমরা তার কারণে কিন্তু আমরা মুরগিকে ভ্যাকসিন করে থাকি। তো আমরা কিন্তু প্রতিটা বাচ্চার ডান পাশে চোখে এক ফুট করে দিয়ে দিচ্ছি। ভ্যাকসিন কিন্তু দুইভাবে করা যায়, আপনারা চাইলে এক ফুট করে ডান চোখেও দিতে পারেন, আবার কিন্তু পানির সাথে মিশিয়ে পানি এক থেকে আধা ঘন্টা রাখতে পারেন। তো আমাদের যেহেতু অল্প বাচ্চা, তার জন্য আমরা চোখেই দিচ্ছিলাম। সবগুলো বাচ্চা এক পাশ করার পরে আস্তে আস্তে দিচ্ছিলাম যাতে সবগুলো বাচ্চাই দেওয়া যায়, একটা বাচ্চা যাতে মিস না হয়। মূলত চোখে দিলে একটু বাচ্চাগুলো ভালোই হয় আর কি, কারণ বাচ্চার ভ্যাকসিন মিষ্টি কম করে। তো আমাদের ভ্যাকসিনটা আমরা যেখান থেকে বাচ্চা আনছিলাম ওইখান থেকেই নিয়েছিলাম, তো আপনারা আগে থেকে জানেন। বাড়ির যেগুলো বাচ্চা আছে ওইগুলো কিন্তু এই ভ্যাকসিনটা দিয়ে দেবো। তো মোটামুটি আমাদের ভ্যাকসিনটা কমপ্লিট। তো আমাদের বাড়িতে দুই তিন পিস বড় মুরগি ছিল, বড় মুরগিরও দিয়ে দিয়েছিলাম। পাশাপাশি আমাদের কিছু দেশি মুরগির বাচ্চা আছে, তো এখন আমরা দেশি মুরগির বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুই তিন পিস বাহামার বাচ্চা ছিল, সেগুলো অলরেডি সেল হয়ে গেছিলো। তো আমরা শুধু রাখছিলাম একটা ভ্যাকসিন দিয়ে কমপ্লিট করে দেবো, তার জন্য আমাদের বাসায় রেখে দিয়েছিলাম। তো আমরা কিন্তু আমাদের দেশি মুরগির বাচ্চাগুলোরও ভ্যাকসিন করে দিচ্ছি, কারণ ভ্যাকসিন কিন্তু অল্প মুরগির জন্য কিনা কিন্তু একজন খামারের পক্ষে অসম্ভব। তো দেখেন আমি কিন্তু আমার ভ্যাকসিনটা মূলত সম্পূর্ণ বাচ্চাগুলোরও দিয়ে দিচ্ছি। একদিক দিয়ে আমার কিন্তু অনেক টাকা সেভ হয়েছে।
সো আপনারা সবাই জানেন যে অল্প মুরগিরও যে টাকা লাগে ওই বেশি মুরগির একই খরচ। তো তাই সবারই বলবো যে যাই শুরু করেন না কেন, তো সবাই কিন্তু সাধ্য মতনই শুরু করবেন। তো আগের বাচ্চাগুলোর বয়স ছিল প্রায় আট দশ দিন, আর এই বাচ্চাগুলো দুই দিন বয়স, দুই দিন আগে ইনকিউবেটর থেকে বের করছি। তো আমার ঘরে সবগুলো বাচ্চারই ভ্যাকসিন করা হচ্ছে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি কারণ আছে, কারণ এখনকার ওয়েদারটা অনেক খারাপ, এই গরমে ঠান্ডা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।